আঠাশশো তিন হাজার।
এটা আঠাশশো তিন হাজার।
আমার নাম আশরাফ
আশরাফ ভাই কি ব্যাপারী?
ব্যাপারী।
কোথায় বাসা আপনার?
আমার বাসা হলো গুপ্তমণি চর।
চর গুপ্তমণি। ও, আপনি কতগুলো মাল নিয়ে আসছেন?
আমি মাল আনছিলাম হলো পঁচিশ মণ।
পঁচিশ মন। আচ্ছা, এ- এর দাম কি এখন কি একটু কম পাচ্ছেন?
হ্যাঁ, এটা বেচলাম হলো চার হাজার দুশো টাকা।
এটার মন চার হাজার দুশো টাকা বিক্রি করলেন।
হুম।
আহ, এতে কি আপনার পোষাবে?
না, এতে পোষাবে না। আমাদের কিনছিলাম চার হাজার করে, বেচলাম হলো দুশো টাকা, তার খরচ আছে দু একশো টাকা লস গেছে। বাজার খারাপ মনে
মনে আমদানি বেশি এখন।
আমদানি।
আমদানি বেশি হওয়ার কারণে। শুধু গাইবান্ধা বা আহ, কয়েকটি জেলা নয়, গোটা উত্তরাঞ্চলের সবচেয়ে বড় যে হাট সেটি কিন্তু গাইবান্ধার যে ফুলছড়ির আহ, মরিচের যে হাট। আপনি কিনছেন, কোথায় থেকে আসছেন আপনি?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে।
হ্যাঁ, জাহাঙ্গীর।
বড় ভাইয়ের নাম কি? জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই এই যে ঢাকা থেকে আপনি আসছেন, এ, কতগুলো কিনলেন?
আমি এন বিশ বস্তা কিনছি।
বিশ বস্তা কত মন?
বিশ বস্তা হইলো তিরিশ মন।
তিরিশ মন কিনেছেন।
হ্যাঁ, আজকে চলে যাবো।
আজকেই চলে যাবেন?
হাট কর্তৃপক্ষ কাছে, হাট কমিটি এবং যারা একটু উপর মহলের লোক আছে তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন একটা হাটের একটা ভালো একটা টয়লেট সুব্যবস্থা করে দেয়। এটা হাটের জন্য বিভিন্ন ওয়াশরুম নাই, বিভিন্ন দেশের লোক আমরা আসি, এটা আমাদের একটা সমস্যা।
ওয়াশরুম নাই না? মূলত আহ, গাইবান্ধার চরাঞ্চলগুলো থেকে শুরু করে পার্শ্ববর্তী যে আহ, জামালপুর বা আহ, চরের যে এলাকা, বিশেষ করে কুড়িগ্রাম, রৌমারী পর্যন্ত আহ, যে চাষিরা তারা কিন্তু এই ফুলছড়ির হাটে তারা এই শুকনো মরিচ নিয়ে আসেন এবং আহ, দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা কিন্তু আসে এই আহ, ফুলছড়ির হাটে। এখানে কিন্তু আহ, উত্তরাঞ্চলের সবচেয়ে বড় যে মরিচের হাট সেটি কিন্তু বসে। আহ, যমুনা নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, ফলে আপনারা দেখতে পাচ্ছেন হাটের একদম সাথেই কিন্তু আহ, নৌকা এসে ভিড়ছে এবং আহ, নৌকা থেকে কিন্তু এই পাশেই আহ, একদম নৌকা থেকে নেমেই কিন্তু হাটের হাটে তারা নামতে পারছে। আহ, মূলত আহ, আগের থেকে একটু মরিচের দাম সামান্য একটু কমেছে বলে জানিয়েছেন এখানকার ব্যবসায়ীরা।
অনেক অবহেলিত এই জায়গা। হ্যাঁ, যেমন এই যে ভাইরা আসছে মরিচ বিক্রি করার জন্য, তো ভাইদের জন্য একটা বিশ্রামাগার বা টয়লেট করার সুব্যবস্থা এখানে এখনো পর্যন্ত করা হয়নি। এই হাটটি কিন্তু অনেক আগ থেকে চলতেছে, তো ভাইদের অনেক কষ্ট হয়, ভাইরা এখানে সেখানে যায়, যার কারণে হাটে অনেকে আসতে চায় আবার চায় না, অনেকে অন্য জায়গায় চলে যায়। তো এই হাটের যে কমিটি, তাদের কাছে আমাদের একটি আবদার যে ভাইদের জন্য একটি বিশ্রামাগার বা একটি টয়লেটের সুব্যবস্থা করে দেওয়ার জন্য।
সব মিলিয়ে উত্তর অঞ্চলের যে বৃহৎ মরিচের হাট সেটি কিন্তু সেই সুনাম এখন পর্যন্ত ধরে রেখেছে এই গাইবান্ধার ফুলছড়ি হাট। Shahjahan Siraj, voice of Gaibandha.